ভগবান বলেছেন যে তুমি একবার সময় থাকিতে আমার এই পথে এসে একটু দাঁড়াও, গুরুর চরণে আশ্রিত হয়ে দেহগুরুটা চৈতন্য করে একবার এই পথে এসে আমাকে ডাকো। তুমি আমাকে যেমনিভাবেই ডাকবে তেমনিভাবেই হবে তোমার সাধন ভজন। কিন্তু সময় থাকিতে ডাকতে হবে। আমরা কি সময় থাকতে পথে আসি বাবা? আসি না। শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমেরও তরাসে। আমাদের সময়গুলো কিন্তু চলে যাচ্ছে। যেমন কাল আমরা কিন্তু ট্রলারে এসেছি, তাই না বাবা?
আহা
এই যে নদীর স্রোতগুলো যে চলে যাচ্ছে, স্রোতগুলো কিন্তু ঢেউয়ের তালে তালে ভাটির দিকে চলে যায়, তাই না? কিন্তু তদরূপ আমাদের জীবনের স্রোত কিন্তু চলে যাচ্ছে, এই স্রোত কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। নদীর স্রোত যদি একবার চলে যায়, শত শত চেষ্টার পর আবার ফিরে আসে, কিন্তু আমাদের জীবনের স্রোত যদি চলে যায়, এই স্রোত কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। তাই কবি লালন গুরু বলেছিলেন, সময় থাকিতে একবার এই পথে এসে দাঁড়া, দাঁড়িয়ে আমার একটু ভজনা করো। যে ভক্ত আমাকে ডাকার মতো ডাকিতে পারে, আমি ওই ভক্তের কাছে কখনো দূরে থাকতে পারি না রে। কেননা ভক্তদিন ভগবান, ভগবান ভক্তকে উদ্ধার করবার জন্য কলিতে নাম প্রেম নিয়ে ভক্তের চরণ ধরে চরণ ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে এই নাম প্রেম বিলিয়ে দিচ্ছেন।
বাইরে
তাহলে দেখুন বাবা, ভগবান ভক্তের জন্য কত কি করেছে। আর আমরা শুধু আমার আমার নিয়ে ব্যতিব্যস্ত, সংসারে নিয়ে ব্যতিব্যস্ত। আচ্ছা, তুমি একটা সুন্দর বাড়ি করেছো, তুমি একটা ঘর করেছো, পাঁচতলা দশতলা করেছো, কিন্তু যেদিন তুমি চলে যাবে এই বাড়ি কি তোমার জন্য কাঁদবে? কাঁদবে বাবা? তুমি একটা সুন্দর গাড়ি কিনেছো, আচ্ছা যেদিন তোমার দেহ থেকে প্রাণবায়ুটা চলে যাবে, এই গাড়িটা কি তোমার জন্য কাঁদবে? কখনো কাঁদবে না। আর ভগবান বলেছেন যে আমার জন্য এক বিন্দু নয়নের জল ফেলে কাঁদে, আমি সে ভক্তকে উদ্ধার করার জন্য শত শতবার নয়নের জল ফেলে কাঁদি। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
তাহলে যে জিনিসটা তোমাদের জন্য কাঁদছে না, তুমি কিন্তু সেটাই বেশি করছো, আর যে তোমার জন্য কাঁদছে তুমি তার জন্য কিছুই করছো না। তাই ভগবান বলেছে, জীব, হে কলিহত মায়াবদ্ধ জীব, তোমরা আর মায়া ঘুমে ঘুমিয়ে থেকো না, তোমরা একবার চৈতন্য হও। চৈতন্য হলেই চৈতন্যরূপ দর্শন পাবে। এই প্রভু আমার যে প্রীতির মূর্তি নিয়ে নদিয়া আসলেন, তার ভাবের গতিখানা কিরকম? বৈষ্ণব মহাজন বললেন, ভাব ভরে গদ গদ আধ আধ বাণী,
আর ভাব ঘরে গদ গদ আধ আধ বাণী,
গদ গদ আধ আধ বাণী,
আর ভাব ঘরে গদ গদ আধ আধ বাণী,
অমিয় সার্য করে খানি খানি আ,
আর মিয় সাত যেন করে খানি খানি, আর মিয় সাত যেন করে খানি খানি।
যেন ভাবের গৌরোদয় হলো।
ভাবের গৌর উদয় হলো,
দেখো ভাবের গৌরোদয় হলো।
আমার ভাবের গৌর উদয় হলো।
আর বল হরি বল হরি বলে ভাবের গৌরোদয় হলো।
তুকে বল হরি বল হরি বলে ভাবের গৌর উদয় হলো।
ভাবকান্তি হৃদয় ধারণ করে প্রেমের ঠাকুর মহাপ্রভু নদী আবির্ভাব হলেন। ভগবান যে নদী আবির্ভাব হলেন, কিন্তু ভগবানের রূপ কে দর্শন করতে পারে? আর যারাই দর্শন করে তারাই কিন্তু জগৎ কথা ভুলে যায়, ভুলতে ভুলতে ভগবানের হয়ে যায়। কিন্তু বাবা শাস্ত্রে প্রমাণ করলেন, জোর মিলে কাঁদিতে হয়, মৃত্যু হলে হাসিতে হয়।